এই ঘোষণাপত্র নিয়ে ভেলকিবাজি করে ডক্টর ইউনুস আরো স্পষ্ট করে প্রমাণ করে দিয়েছে যে বিপ্লবের ফলস্বরূপ উনি ক্ষমতায় আসেন নাই, উনি ক্ষমতায় এসেছেন পশ্চিমাদের পরিকল্পনা অনুসারে। ঘোষণাপত্রে না আছে ভার, না আছে ধার, না আছে কোনো ওজন। হাসিনা এতদিন চলেছে ভারতের গোলাম হয়ে, ডক্টর ইউনুস চলছে যুক্তরাষ্ট্রের গোলাম হয়ে। ভারত যেরকম আমাদের জন্য ভয়ঙ্কর ছিল, যুক্তরাষ্ট্র কিন্তু তার চেয়ে কম ভয়ঙ্কর না। যুক্তরাষ্ট্র যেই দেশেই হাত দিয়েছে, ভালো মানুষ সেজে, কি বলে ওজা সেজে, সেজে বিষ সারানোর দায়িত্ব যেই দেশেই নিয়েছে, সেই দেশকে বিষাক্ত করে একদম নিঃশেষ করে দিয়েছে। এই ঘোষণাপত্রের মাঝখানে মাধ্যমে ছাত্রদের যেই ভবিষ্যতে একটা ফাঁসির সম্ভাবনা আছে, সেই যেই পঁচাত্তর, বহুবার বলেছি, যেই পঁচাত্তরের ফাঁসি তিরিশ পঁয়ত্রিশ বছর পরে কিন্তু বাংলাদেশে এটা প্রয়োগ হয়েছে, সে একইভাবে এই ডক্টর ইউনুস ঘোষণা, জুলাই ঘোষণাপত্র নিয়ে ফাইজলামি করার কারণে এই বিপ্লবী ছাত্র নেতাদের জীবন কিন্তু হুমকির মুখে। আমি কয়েকজন উপদেষ্টার সাথে কথা বলেছি, আমাকে একজন উপদেষ্টা স্পষ্ট, একজন সিনিয়র উপদেষ্টা স্পষ্ট করে বলেছেন, দেলয়ার, এটা আমি আগেও কয়েকটা লাইভে বলেছি, দেলয়ার কি করব, ডক্টর ইউনূসের কাছে কোনো সমস্যা নিয়ে গেলে গেলেই বলে যে ফেল ফেল করে তাকিয়ে থাকে আর হাসে, কোনো উত্তর দেয় না।
হুম।
তো এটা কিন্তু এটা কিন্তু ওনার একটা স্ট্র্যাটেজি, এটা হচ্ছে এনজিও স্ট্র্যাটেজি, কোনো ঝামেলায় জড়াবে না, কারোর সাথে তর্কে বিতর্কে যাবে না। তো এইভাবে তো একটা দেশ চলতে পারে না। উনি ভাঙ্গা ল্যাংড়া রুলা অপদার্থ অসৎ অযোগ্য বেশিরভাগ উপদেষ্টা, দুইটা তিনটে উপদেষ্টা ছাড়া বাকি সবগুলো হচ্ছে অপদার্থ এবং অযোগ্য। এদেরকে নিয়ে উনি যেই সংস্কারের প্রতিজ্ঞা করে এসেছিলেন, জাতির সাথে বেইমানি করেছেন, কোন সংস্কারের সঠিক পদক্ষেপ পদক্ষেপটাও নেন নাই, পদ সংস্কার করা তো দূরের কথা। এই যে তার মাঝখানে দেখেন, ওনার মাঝখানে যে আমি একটা হিপোক্রেসি দেখতে পাচ্ছি, জোরালো যখনই চাপে পড়ছেন তখনই নির্বাচনের কথা বলছেন। বেগম জিয়াকে, যে বেগম জিয়ার মুখে থেকে একটা বিবৃতি বের করে দিয়ে উনি কিন্তু বিএনপিকে শান্ত করে দিয়ে লন্ডনে চলে গেলেন তারেক রহমানের সাথে দেখা করতে। দেখা করে আরেকটা বাজিমাত করে আসলেন, পুরো তারেক রহমানের মুখও বন্ধ করে দিলেন।
হুম।
বিএনপি কিন্তু এদিক দিয়ে ডুগডুগি আনন্দের ডুগডুগি বাজাতে শুরু করলো, মিষ্টি বিতরণ শুরু হয়ে গেল, নির্বাচন হচ্ছে।
হুম।
কিন্তু আমি কিন্তু বারবার বলছি আমার সন্দেহ আছে নির্বাচন হবে কিনা। কারণ
বিএনপি তো এখনো খুশি। বলা হয় যে ঘোষণাপত্র বিএনপি হুম।
না, আমি জানি বিএনপি, শোনেন, বিএনপি খুশির অনেক কারণ আছে, নির্বাচন ছাড়াও অনেক কারণ আছে। ষোলো বছরে যে অত্যাচারে ছিল, জেল, মামলা, মোকদ্দমা, এদিক দিয়ে খুশি, আরেক দিক দিয়ে বিএনপির চোর বদমাশ এবং ভারতের গোলাম বা রয়ের যারা বিএনপির নেতা আছে, যে কয়টা বুড়া বুড়া বামগুলা যেগুলো আছে, এরা খুশি যে ক্ষমতা পেতে যাচ্ছে, হাসিনার চেয়ে আরো দশ গুণ বেশি, হাসিনা যেহেতু উদাহরণ সৃষ্টি করে গেছে, তার চেয়ে আরো দশ গুণ বেশি চুরি করে খাবে, সমুদ্র চুরি করে খাবে। এবং তারা বুঝে গেছে ভারত ছাড়া চলা যাবে না, তাদের চিন্তা ভাবনা, তাদের দুর্বল চিত্তের চিন্তা ভাবনা। কিন্তু বাংলাদেশের নবীন প্রজন্ম এবং দেশপ্রেমিকরা জানে বাংলাদেশ শক্তিশালী হয়ে সম্মুখে এগিয়ে যাওয়ার জন্য ভারতের কোনো প্রকার প্রয়োজন নেই আমাদের, এমনকি প্রতিবেশী হিসাবেও তাদের কাছে আমাদের সাথে বাণিজ্যিক লেনদেনেরও প্রয়োজন নেই। যাই হোক, কথা লম্বা করবো না। সুতরাং বিএনপি তৃণমূলে খুশি নেতাদের খুশি দেখে, বিএনপি তৃণমূলের খুশি নেতাদের খুশি দেখে তারা যে একছত্র ক্ষমতায় আসতে যাচ্ছে। কিন্তু নির্বাচন কেন হবে না তার কয়েকটা ব্যাখ্যা করেছি। জামাতও বলেছে সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না, এবং এনসিপি বলেছে তারা নির্বাচনে যাবে না।
হুম।
যদি একই সাথে যদি বড় বড় দলগুলা তারা যদি বলে যে নির্বাচনে যাবে না, সেটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সেই আড়ালে গোপন বৈঠকে বসেই তারা সিদ্ধান্ত নেবে আমরা কিন্তু বলবো নির্বাচনে যাব না। তখন ডক্টর ইউনূস কিন্তু বলে দিবে একটা দল দিয়ে তো একদলীয় নির্বাচন, তাহলে তো হাসিনার মতো নির্বাচন হয়ে যাবে। এক নাম্বার, আপনি যদি গতকালকে হাসিনার বক্তব্য, সরি গতকালকে যদি, যেহেতু ওই হাসিনার পথেই আবার ডক্টর ইউনূস চলছে, তাই মুখ থেকে আবার হাসিনা চলে আসছিল, তো সেই ডক্টর ইউনূসের গতকালকের কথা যদি আপনি শুনেন তাহলে একটু চিন্তা করলে, যেহেতু বেশিরভাগ চিন্তা করে না বাংলাদেশের মানুষ বা চিন্তা করতে জানে না, ওনার মুখ থেকে সমুদ্র, আমাদের সমুদ্র সীমা বঙ্গোপসাগর এবং অন্যান্য নদী নালায় যেই পরিমাণ আমাদের জলস্থল কি বলে জল জায়গা আছে, সেটাকে ব্যবহার করার উনি উনি দায়িত্ব নিয়েছেন।
হুম।
ফেব্রুয়ারিতে নির্বাচন, কিন্তু বঙ্গোপসাগরের বিশাল জলভূমি কি বলে ব্যবহার করে দেশকে উন্নয়নে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বে নিজের কথা বলছেন যে আমরা এগিয়ে নিয়ে যাব। ওনার বলা উচিত ছিল ফেব্রুয়ারি নির্বাচনের তফসিল ঘোষণার ঘোষণা দেওয়ার পরে ওনার বলা উচিত ছিল নির্বাচনের মাধ্যমে যেই সরকারই আসুক আমি সেই সরকারকে এই ধরনের কাজে বড় বড় পরিকল্পনায় দেশের বিভিন্ন রিসোর্স কাজে লাগাতে সাহায্য করার জন্য সদা প্রস্তুত।
হুম।
তা না বলে কিন্তু উনি বলেছেন যে উনি করবেন।
হুম।
তো আমি কিন্তু ছোট ছোট কথা যেটা যেগুলো অনেক মানুষ এড়িয়ে যায়, ছোট ছোট যেটা মানুষ সাধারণ মানুষ ছোট ছোট মনে করে, এর মাঝখানেই কিন্তু বড় বড় বিষয়গুলো লুকায়িত।
হুম।
ষড়যন্ত্র কিন্তু কখনো চোখে পড়া বড় বড় মারামারি কাটাকাটিতে কিন্তু ষড়যন্ত্র চোখে পড়ে না। ষড়যন্ত্র হয় হচ্ছে চোখের আড়ালে, ষড়যন্ত্র হয় রাতের গভীরে অথবা দিনের আড়ালে, পর্দার আড়ালে ষড়যন্ত্র হয়। ষড়যন্ত্রের গন্ধগুলো থাকে কিন্তু ছোট ছোট কথার মাঝখানে কিন্তু বেরিয়ে আসে অজান্তে। বিডিআর এর কোনো অনুচ্ছেদে বিডিআর এর প্রসঙ্গ জুলাই আগস্টের ঘোষণায় না রাখা কিন্তু সেই ষড়যন্ত্রের একটা বিশাল অংশ। এবং বঙ্গোপসাগরের কি বলে জল জলস্থল এলাকা কাজে লাগিয়ে উনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন উনি, সেইটা এই কথাটা বেফাস বেরিয়ে যাওয়ার মাঝখানেও কিন্তু ষড়যন্ত্র বিশাল লুকায়িত।
হুম।
আকাশকে দেখার জন্য, আকাশের বিশালতা বোঝার জন্য কিন্তু আয়নায় আকাশ দেখলেও বোঝা যায় আকাশটা কত বড়। সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে কিন্তু সমুদ্রের চোখ বন্ধ করে সমুদ্রের গর্জন শুনলেও বোঝা যায় যে এটার বিশালতা কত। তো আমি এই ছোট ছোট জিনিসগুলা থেকে আমি এইসব ষড়যন্ত্রের বিশালতাটা বোঝার চেষ্টা করি। আর আগের থেকে জনগণকে এবং অন্যান্য যারা রাজনৈতিক দল আছে এবং যারা সচেতন মানুষ আছে তাদেরকে প্রস্তুত থাকার জন্য এই কথাগুলা বলি। আমি বলছি না যে আপনারা মারামারিতে লেগে যান, কাটাকাটিতে লেগে যান। আপনারা সচেতন যতক্ষণ থাকবেন ততক্ষণ কিন্তু কারোর পক্ষেই সহজ হবে না আবার দেশটাকে ছিনিয়ে নেওয়া। এবং দ্বিতীয়ত আপনি খেয়াল করবেন এই ঘোষণাপত্রের মাঝখানে মানে সেই স্বাধীনতার আগের থেকে মোটামুটি কোনো জিনিস বাকি রাখে নাই, কিন্তু যেই জিনিসগুলা সবচেয়ে বেশি যেই জিনিসটা থাকার দরকার ছিল, আজকের থেকে চুয়ান্ন বছর আগে যেটা হয়ে গেছে, স্বাধীনতা যুদ্ধ, সেই আরো অনেক কিছু এনেছে এরপরের ঘটনা, এই এরশাদের সময়ের আন্দোলন ইত্যাদি ইত্যাদি অপ্রয়োজনীয় অনেক জিনিস এনেছে।
হুম।
এত লম্বা করে একটা লিস্ট বানিয়েছে, এটা হচ্ছে দেখিয়েছে মুরগি খাইয়েছে ঝোল। কারণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করা হয়েছে বিডিআরে সেনা অফিসার হত্যার মাধ্যমে।
হুম। হুম।
বাংলাদেশের মূল ধ্বংসটা করা হয়েছে, বাংলাদেশের কোমর ভেঙে দিয়েছে হচ্ছে বিডিআর হত্যার মাধ্যমে, বিডিআর সেনা হত্যার মাধ্যমে। সেই বিডিআর এর সেনা হত্যার কোনো উল্লেখই নেই।
কারণটা কি?
কারণটা কি? হ্যাঁ।
কারণটা বুঝতে হবে যে এই ঘোষণাপত্র কিন্তু হুটহাট করে এক রাতে তৈরি হয় নাই। এটা বহু মাসের বহু পরিকল্পনা জল্পনার ফল হচ্ছে সাত আট মাস পরে বা নয় মাস পরে এই ঘোষণাপত্র। এই ঘোষণাপত্র থেকে বিডিআর এর সেনা অফিসার হত্যার প্রসঙ্গটা পরিকল্পিতভাবে বাদ দেওয়া হয়েছে। কি কারণে? কারণ জুলাই আগস্টের ঘোষণাপত্রে যদি বিডিআর হত্যার প্রসঙ্গ আনা হয় তাহলে বিডিআর এর বিচারটা এবং তদন্তটা আরো শক্তিশালী একটা কি বলে একটা ফ্রেমওয়ার্ক পায়। কিন্তু তা ভারতের এই সরকারের ভিতরেই যারা ভারতের রয়ের গোয়েন্দা বা সদস্য রয়ে গেছে এবং ভারতপ্রেমী এবং আওয়ামী প্রেমী যারা রয়ে গেছে তারাই অত্যন্ত পরিকল্পিতভাবে এই বিডিআর এর বিষয়টাকে বাদ দিয়ে গেছে।
হুম।
কারণ কান টানলে মাথা আসবে।
হুম।
বিডিআর এর প্রসঙ্গ আসলেই বিডিআর এর কি বলে তদন্ত হলেই, সঠিক তদন্ত হলেই, সব ঘটনা উদ্ঘাটিত হলেই কিন্তু ভারত দাদারা কিন্তু ন্যাংটা হয়ে যাবে, হাসিনা এবং আওয়ামী লীগ কিন্তু ন্যাংটা হয়ে যাবে এবং জাতির সামনে কোষ্ঠী পাথরে প্রমাণিত হয়ে যাবে যে ভারত এবং আওয়ামী লীগ বাংলাদেশের চিরশত্রু এবং ভারতের সাথে সকল প্রকার অতীতের সকল চুক্তি আবার ঘাটিয়ে দেখতে হবে এবং প্রয়োজনে সব বাতিল করে যেগুলা যেগুলাতে দেশের স্বার্থ আঘাত থাকবে বা সমান স্বার্থ রক্ষা না হবে কমসে কম সেগুলোকে বাদ দিতে হবে। সোজা কথা, দাদা বাবুদেরকে বাঁচানোর জন্যই কিন্তু এই বিডিআরকে এই ডক্টর ইউনূস কিন্তু সমীহ দেখালো। উনি আজকে ভারতের বিরুদ্ধে যেই সুযোগ পেয়েছেন বাংলাদেশের জনগণের সমর্থনে ভারতের বিরুদ্ধে সোজা হয়ে দাঁড়ানোর, সেখানে কিন্তু উনি মিউ মিউ করে শুধু নিজেকেই দুর্বল করলেন না, এই ছিয়াশি বছর বয়সে বাংলাদেশিদেরকে উনি দুর্বল করে দিলেন।
কিন্তু আমরা তো শুনেছি যে উনি চোখে চোখ রেখে কথা বলছেন ভারতকে, উনি ভারত বিরোধী সরকার বলতে যেটা সেটা ডক্টর ইউনূস দেখাতে পেরেছে। আবার আমরা দেখি যে ভারতকে ইলিশ মাছও পাঠাচ্ছে, আমও পাঠাচ্ছে, এগুলো নাকি প্রতিবেশীর সাথে একটা সম্পর্ক দেখানো। তো সেখানে মানে বিডিআর এর মতো বিষয়টি এবং এটা নিয়ে কেউ আলোচনাও করছে না। আমরা যেখানে জানি যে বিডিআর হত্যা নিয়ে একটা তদন্ত কমিশনও আছে। তো তাদেরও বা রেজাল্ট কি হচ্ছে সেটাও তো আমরা জানি না এখনো।
দেখেন, প্রথমে কথা হচ্ছে আম কাঁঠাল লিচু যেটা পাঠাচ্ছে ভারতের, ঠিক আছে, পাশাপাশি দুইটা দেশ থাকলে কিছু সৌজন্যমূলক বিষয় থাকে, একটা প্রতিবেশী থাকলে, পাশের বাড়িতে থাকলে একটা নিউ ইয়ার্সে দেখা হলে যে লোকটা খারাপ হলেও হ্যাপি নিউ ইয়ার্স বলে মানুষ, একটা সৌজন্যতা বলতে আছে।
হুম।
সুতরাং ওগুলোকে আমি গুরুত্ব দিব না। এবং ডক্টর ইউনূস এই বিপ্লবের মাধ্যমে উনি বসে ভারতের বিরুদ্ধে যে পদক্ষেপগুলা, কমসে কম নিজের যেই অবস্থানটাকে অনেক মাস ধরে রাখতে পেরেছে, এটা বাংলাদেশের কোনো নির্বাচিত সরকার বা কারোর পক্ষেই সম্ভব হতো না।
হুম।
আমি যেটা সত্যি সেটা আমি বলবো, যেটা ওনার পাওনা সেটা আমি ওনাকে দিব।
হুম।
কিন্তু ওনার সবচেয়ে বড় দুর্বলতা কোথায়? আমরা বাংলাদেশিরা তো হুজুগে সবসময় বলি নোবেল প্রাইজ, নোবেল প্রাইজ। আরে বাবা, নোবেল প্রাইজ পেলেই কি একটা লোক একটা দেশ চালানোর জন্য যোগ্যতা সম্পূর্ণ পেয়ে যায়?
হুম।
একটা লোক ভালো মানুষ হলেই কি তাকে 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 দিয়ে সব কাজ করানো যায়? মসজিদের ইমাম সাহেব ভালো মানুষ, ধরে নিলাম মসজিদের ইমাম সাহেব ভালো মানুষ, তাই বলে কি উনাকে এনে কোনো মন্ত্রিত্ব বা প্রধানমন্ত্রীর জায়গায় বসিয়ে দেওয়া যাবে? ভালো মানুষটাই কি একমাত্র ক্রাইটেরিয়া বা একমাত্র যোগ্যতা বা রিকোয়ারমেন্ট?
হুম।
ডক্টর ইউনূস দেশ চালানোর জন্য তো নোবেল প্রাইজের দরকার নাই, দেশ চালানোর জন্য যেই জিনিসগুলো দরকার উনার মাঝখানে সব জিনিস অনুপস্থিত। তার মাঝখানে সবচেয়ে বড় বিষয় আমি দেখেছি আমার অনেক পোস্টে মূর্খ যারা বাংলাদেশি তারা কমেন্ট করে, হ্যাঁ উনি কি করবে, এটা তো টিম ওয়ার্ক। আরে বাবা, একটা টিম লিডারের দায়িত্বই তো টিম টিমের অন্যান্য মেম্বারদেরকে সিলেক্ট করা।
হুম। হুম।
কিন্তু টিমের মেম্বাররা যদি যুক্তরাষ্ট্র সিলেক্ট করে দেয় বা অন্য কোনো জায়গা থেকে কেউ যদি প্রবেশ করিয়ে দেয়, ওনার তো সেই কথাটা জনগণের সামনে স্পষ্ট করে বলতে হবে যে আমি এই উপদেষ্টা, এই এনজিও, এই উপদেষ্টা অপদার্থ উপদেষ্টা আমি চাই না।
হুম।
আমার মতো করে স্পষ্ট করে বলতে হবে না।
হুম।
ওনার বলা উচিত এখন যে টিম আছে আমার উপদেষ্টা সরকারে, এই টিম দিয়ে আমি কাজ করতে পারছি না, আমি নতুন উপদেষ্টা সরকার।
হুম।
সেরকম তো কোনো পদক্ষেপ আমরা এখনো দেখি নাই।
স্বাধীনতার চেতনা, জাতিসঙ্গীত, জাতীয় সঙ্গীত, ওই যে ছাত্রদলের সাধারণ সম্পাদক, ওর বাপ ছিল আওয়ামী লীগের নেতা, ওরে ওর আওয়ামী লীগের নেতা, ওর বাপেরে আওয়ামী লীগ এখন শিখাই দেয় তোমার ছেলেরে দিয়া তুমি এগুলি করবা। এই কালকে যে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা করেছে, এই এ করেছে, এই নাসিরের কারণে হয়েছে এটা, কারণ নাসিরের বাপ আওয়ামী লীগ নেতা, ও করবে না এটা। ওইটারে জাতীয় সঙ্গীতের পক্ষে কথা বলে। তারপরে জাতীয় সঙ্গীত কোন পয়েন্টে আমার সাথে আসবে? জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত বাংলাদেশের কোনো নাগরিকের না। এক, জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল উনিশশো পাঁচ সালে বাংলাদেশের বিরুদ্ধে, বঙ্গভঙ্গের বিরুদ্ধে করা হয়েছিল। জাতীয় সঙ্গীতের সুরটা গগন হরকরার চুরি করা সুর, কোন পয়েন্টে এটা আমার জাতীয় সঙ্গীত থাকবে আমার বল? এত আবেগ হয়ে আবেগী হয়ে এত লাভ নেই, এটা আবেগীয় না। ওর বাপ আওয়ামী লীগ করে, এই নাসিরের বাপ আওয়ামী লীগ, খোঁজ নেন ইয়েতে যায়, এই নোয়াখালীতে যায়, ওর বাপ আওয়ামী লীগ করতো, যেই কারণে ও আজকে এটা করে, এই পক্ষে কথা বলে। তো এখন এগুলি যদি করতে আসেন ভাই, আমি আগেই যেটা বলছিলাম যে আমি দুর্নীতি টুর্নীতি এগুলো নিয়ে ভাই আমার কোনো ইন্টারেস্ট নাই, এটা করবেনই। অনেক মানুষ এসে বলতে পারে ইলিয়াস ভাই আপনি দুর্নীতির বিরুদ্ধে কিছু বলেন, চাঁদাবাজি নিয়ে কিছু বলবেন না। ভাই, যার সুযোগ নাই সে চাঁদাবাজি করে না, যার সুযোগ আছে, আমি তো দেখছি তো একজন ম্যাডাম, নাম বললে চাকরি থাকবে না, ম্যাডাম দ্বিতীয় শেখ রেহানা হতে যাচ্ছেন, নাম আর বললাম না, ম্যাডাম দ্বিতীয় শেখ শেখ হাসিনা হতে শেখ রেহানা হতে যাচ্ছেন, ম্যাডামের স্বামী নাই, এবার খুঁজে বার করেন গিয়ে যান, যা করতেছে ভাই। আমার এখন যদি নাকি আমি ই করতে যাই এক এক করে, যদি আমার কোনো বন্ধু থাকবে না ভাই, এত প্রেশার নিতে পারবো না, দরকার নাই। সো এই দুর্নীতি মুর্নীতি নিয়ে যারা আমারে বলতে বলেন চাঁদাবাজি টাদাবাজি নিয়ে, ভাই অনেক করেছি, আর না, ওগুলিতে যাইতে পারবো না। বাট এই যে ইন্ডিয়া আমার রক্তের মধ্যে কিন্তু লেখা ভাই, আপনি আমার আব্বা হইলেও আপনারে কিন্তু আমি ন্যাংটা করে ফেলবো। আপনি এই যে এই জাতীয় সঙ্গীতের পক্ষে কথা বলবেন, স্বাধীনতার চেতনা কথা বলে তারপরে মানুষরে ওই যুদ্ধাপরাধীর ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন, পাশার চামড়া উড়ায় ফেলবো, দুই চোখে সরিষার মতো ফুল দেখতে থাকবেন। আপনার মতো কত বালছাল এগুলি আপনার নেতাদের, কত বড় বড় নেতা ইলিয়াসের সাথে আইসা ভাই ভাই কিছু বলি না, বললে যদি চাঁদাবাজি নিয়ে কথা বলা শুরু করি একটাও দাঁড়াইতে পারবেন না। সব কয়টার জিনিসপত্র এগুলি সারাদিন আসতেই থাকে আসতেই থাকে, ভাই এইখানে আমার এইটা করেছে ওইটা করেছে, ক্যামেরা বসায় রাখা লাগবে না। আমার ইমেল থেকে যদি খালি উজাড় করে দেই তাহলে পদে থাকা নেতা একটারও খুঁজে পাবেন না। সব মির্জা আব্বাস এত টাকা পয়সা, ব্যাংকের মালিক, এখনো চাঁদার টাকার ভাগ নেয় সন্ধ্যায়, তো বাদ নাই তো কেউ। আর অনেকের নাম বললাম না, টেকনিক্যালি নামটা আমি করে যাচ্ছি। ছাত্রদের প্রতি আমার একটা ভালোবাসা আছে জুলাইয়ের কারণে, যে যত বালপাকনা কথাবার্তা বলেন ভাই সমস্যা নাই, এই ছাত্রদের কারণে আজকে মানে এই যে আলহামদুলিল্লাহ বললাম যে আল্লাহ অনেক ভালো রেখেছে আগের চাইতে, এই একমাত্র এদের কারণে। সো এদের প্রতি এই সম্মানটুকু সারা জীবন দিয়া যাব। এদের সাথে ব্যক্তিগতভাবে অনেকের সাথে সম্পর্ক থাকবে, ভালো থাকবে না, বাট এদের ওভারঅল এই জুলাই যোদ্ধাদের প্রতি এই সম্মান, এটা আপনি দিবেন না সেটা আপনার ব্যাপার, আমি দিয়েই যাব। অনেকের কথাই বলছি না, কিন্তু চাঁদাবাজি টাদাবাজি এগুলো চলেই যাচ্ছে, বাট ওই জায়গাতে আঘাত করেন না, তাইলে কিন্তু সমস্যা হয়ে যাবে। কথাবার্তা শুনলে যেন আপনার কিছুদিন আগে এক চাঁদাবাজেরে দেখলাম, এক চাঁদাবাজেরে দেখি সে বলতেছে এই কি আওয়ামী লীগের ওই ইয়েটা ছিল যে বাংলার তুমি কে তুমি কে আমি কে তুমি কে, ওই যে বাঙালি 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 বাঙালি, এটা তো পশ্চিম বাংলার ডায়লগ। ওরা আমাদের বাংলা বাংলার সাথে, এই তো আওয়ামী লীগের ডায়লগ এগুলি, তুমি কে আমি কে বাঙালি, মন গণজাগরণ মঞ্চের ডায়লগ, সবকিছু মিলা গেলে তোমাদেরকে ওইদিকে মিলায় দেওয়া হবে। সো খুব সাবধানে কাজ করতে হবে। হ্যাঁ, আমরা এত বাল কারোটা খাইও না পড়িও না, এত পাকনামি করার কিছু নাই। সবশেষ এই যে কথাবার্তা বললাম সব কিন্তু থ্রেট করলাম, কিছু বলি নাই, কিন্তু করবো টরবো এগুলি জাস্ট থ্রেট করলাম। কিন্তু আমি একতা চাই, ঐক্যবদ্ধ হন, এটা চাই। বিএনপি, জামাত, এনসিপি আপনাদের ভেতরে রাজনৈতিক দ্বন্দ্ব থাকবে, একাত্তর মেকাত্তর টাইনেন না, এমনি দ্বন্দ্ব থাকবে। কে কটুক চাঁদাবাজি করেন, কে কটুক দখলবাজি করেন, কি করেন, এটা জনগণ রায় দিয়ে দিবে, জনগণের উপরে ছেড়ে দেন। আপনি যদি মনে করেন যে না আমি জামাতের চাইতে ভালো হইতে চাই, জামাত যদি মনে করে আমি বিএনপির চাইতে ভালো হইতে চাই, তাহলে বিএনপির চেয়ে ভালো কাজ করেন, এমনি আপনি ভালো থাকবেন, এমনি পাবলিকের ভোট পাবেন। এগুলো নিয়ে কথা বলতে চাই না। কিন্তু কোনো দল যদি এই মুক্তিযুদ্ধের নামে যদি নাকি আবার ফের বিভাজনের চেষ্টা করে, তার বিরুদ্ধে কিন্তু সরাসরি দাঁড়াবো। তখন কিন্তু কিছু বলতে পারবেন না। এক পিনা পিনাকিদার একার গুতাই নিতে পারেন না, আমাদেরকে চাতায়েন না। এটা বলে রাখলাম ভাই, ভবিষ্যতে মার্ক করে রাখতেছি কিন্তু কে কে কি বলেন এগুলি কিন্তু মনে আছে। ওই যে মিছিলের কথা বললাম একটা, তুমি কে আমি কে বাঙালি, ওরা কিন্তু মনে রাখছি। এই যে জাতীয় সঙ্গীতের কথা মনে রাখছি, কিন্তু যখন যেখানে হাতে কোনো কিছু পাওয়া যাবো ছেড়ে দেবো। পৃথিবীর কেউ তারেক রহমান ফোন করলেও শুনবো না, ছেড়ে দিব তখন। তো তখন কান্নাকাটি করে লাভ হবে না, আগেই বলে রাখলাম। খুব সাবধানে, এই মুক্তিযুদ্ধের বালের যুদ্ধ নিয়ে এত বেশি পাকনামি করা যাবে না। এটা দেশ স্বাধীন হওয়া দরকার ছিল, কেমনে হয়েছে এটা নিয়ে আমরা তর্কেই যেতে চাই না। তর্কে গেলে তর্কে আইসেন, আমি বই পুস্তক দিয়া দলিল দিয়া তারপরে বুঝাই দিব যদি যেতে চান তর্কে, বাট তর্কে আমি যেতে চাই না। এটা নিয়ে দেশ স্বাধীন হয়েছে, বেটার। আমরা এখন একটা দেশ পেয়েছি, এই দেশে যারা যারা যেইভাবে ছিল পিছনের ইতিহাস নিয়ে ঘাটাঘাটি বাদ দিয়া দেশটারে কেমনে আগানো যায় সেটা নিয়ে চিন্তা করেন। রাজনৈতিক দলগুলোর ভেতরে আমি খুব মানে এত বেশি এই যে ডিজিএফআই এবং রয়ের এরা মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু এনসিপির উদাহরণ, ওই যে একটা আছে ওর নামটা কি, এই হুদাই খালি গুতায়, বিএনপিরে গুতায়, জামাতরে গুতায়। বিএনপির কয়েকজন আছে, এগুলি হুদাই খালি জামাতকে গুতাবে, এনসিপি গুতাবে। আমি মাঝখানে একটা ই করলাম যে ভাই খালেদা জিয়াকে নিয়ে, জিয়াউর রহমানকে নিয়ে আজে বাজে কথাবার্তা, তা আমি এটা নিয়ে একটা পোস্ট করলাম। পোস্ট করার পরে সার্জিস আমারে কল করলো, বললো যে ভাই আমাদের ভিতরে আমরা কি কেউ বলেছি এটা নিয়ে কোনো কথা?
আর আমি বললাম যে এটা নিয়ে যে যে আলোচনা হচ্ছে, তাহলে কে কে বলেছে এটা? বলল ভাই আমাদের ভিতরে তো কেউ বলে না, আমাদের কেন্দ্রীয় আপনি দেখেন হাসনাত, আমি, নাহিদ, মাহফুজ বা কেউ, আমরা কেউ বলি না এটা নিয়ে। আমি দেখলাম আসলে বলে নাই। তো সার্জিসের ভেতরে তার মানে এটা নিয়ে তার উদারতা আছে। আপনারা সবাই বসেন ভাই, কোনো কিছু নিয়ে যদি সমস্যা হয় আপনারা বসেন, বসে তারপরে ঠিক করেন, এই জায়গাগুলোকে ঠিক করেন। কারণ এটা মাথায় রেখেন যে আওয়ামী লীগ যদি ব্যাক করে কেউ এখনকার চাইতে ভালো থাকতে পারবেন না। আর আওয়ামী লীগ ব্যাক করার সুযোগ আপনারা তৈরি করে দিচ্ছেন। আওয়ামী লীগের সেই শক্তি নাই, কিন্তু এটা করবে ইন্ডিয়া, কারণ ওদেরকে সবসময় ইন্ডিয়া নিজের দল মনে করে। এই কারণে এই জায়গা থেকে যদি আপনি নিজেকে, দেশকে যদি নিরাপদে রাখতে চান, আপনাদের ভেতরে যা মনে চায়, যত মনে চায় দলাদলি, মারামারি, খুনাখুনি যা মনে চায় করেন। আওয়ামী লীগ, ইন্ডিয়া, ইন্ডিয়ার মুক্তিযুদ্ধের ন্যারেটিভ, এখান এই জায়গায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।